আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআন ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল হাদিস থেকে কোরবানি বিষয়কে কেন্দ্র করে একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা শুনে আসছি। আজকে আমরা একেবারে শেষ প্রান্তে, তারই ধারাবাহিকতায় আমরা যদি সংক্ষেপে কিছু বলতে চাই তাহলে আমাদের সবচেয়ে পরিচিত এবং ছোট্ট সূরাটির একটি আয়াত, একটি আয়াতের একটি অংশ, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার, তিনটি কথা। ফাসাল্লি, আপনি সালাত আদায় করুন, লিরাব্বিক, আপনার রবের নামে, ওয়ানহার, এবং আপনি কোরবানি করুন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনে কোরবানি করার কথা উল্লেখ করলেন। এটি পূর্বে আমরা ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাক লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা হাদাকুম সে আয়াত শুনে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানেও আমাদেরকে কোরবানি করার কথা উল্লেখ করেছেন। আর এ সকল নিয়ামতগুলো, এ সকল বিষয়গুলো আমাদের জন্য রেখে যান, যা হচ্ছে কোরবানি কেন্দ্রিক। আমরা আজকে তার কিছু কথা বলবো, যেমনটি ভাবে আমরা আজকে দিনের প্রথম শুরু করেছি তাকবীরের মধ্য দিয়ে। তাকবীর কি? যদি আমরা ইতিপূর্বে বলেছি জিলহজ মাসের চাঁদ উঠা থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমভাবে তাকবীর চলবে, খাসভাবে তাকবীর চলবে। আজকের দিন নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত তেইশ অক তাকবীর চলবে। মুসলিম ব্যক্তির প্রত্যেকটার মুখে এই তাকবীর চলবে। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাহাবীগণ এই তাকবীরকে পুরো সমাজের কাছে উপস্থাপন করার জন্য বাজারে যেতেন আর জোরে জোরে তাকবীর পড়ত, আর তাদের তাকবীর শুনে বাজারের সকল মানুষ তখন মুখরিত করত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আমাদের তাকবীর শুরু হয়েছে নয় জিলহজ ফজর থেকে, চলবে তেরোই জিলহজ আসর পর্যন্ত। এই তাকবীর আমাদের সর্বক্ষণের জন্য মুখরিত হতেই থাকবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সকল নিয়ম কানুনগুলোর মধ্য থেকে আমরা যে সকলগুলো এখনো শ্রবণ করিনি বা আলোচনা করিনি, তার ভিতরে যেমন তাকবীর রয়েছে, তার ভিতরে যেমন আমরা যে ইবাদতটি করব কোরবানি, এই কোরবানির গোশত, চামড়া বিক্রয়, বন্টন ইত্যাদি রয়েছে, মৃত ব্যক্তির কোরবানির বিধান রয়েছে, গোশত বন্টনের বিধান রয়েছে। অনুরূপভাবেই আমাদের যে আনন্দটা রয়েছে, এই আনন্দের বিষয়টি আমাদের যদি ছোট্ট করে সংক্ষিপ্তভাবে আমরা বলতে চাই, তাহলে জাতির স্মরণ রাখার জন্য আমরা এভাবে বলতে পারি, ভোগের আনন্দ হচ্ছে মানুষের জন্য ক্ষণিকের, আর ত্যাগের আনন্দ হচ্ছে মানুষের দীর্ঘায়িত ইহকালীন এবং পরকালীন। আত্মা তৃপ্তি সহকারে খেলাম, এটা হচ্ছে ভোগের আনন্দ, আর ত্যাগের সহিত আমি আমার জিনিসটিকে উত্থাপন করলাম, এটা হচ্ছে দীর্ঘায়িত ইহকালীন এবং পরকালীন। যে ইবাদতটিকে আমাদেরকে ত্যাগের ইবাদত হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুলে ধরতে হবে, ভোগের ইবাদত হিসাবে তুলে ধরতে হবে, এটি নয়। তা কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইস ওয়াল ফাকির, আবার বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার। সূরাতুল হজ আঠাশ নম্বর আয়াত, ছত্রিশ নম্বর আয়াত। কি বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন ফাকুলু মিনহা, তোমরা যে কোরবানি করছো এই কোরবানি থেকে এই কোরবানির গোশত তোমরা নিজেরা খাও। আল বাইস ওয়াল ফাকির আল কানিয়া ওয়াল মু'তার, এই দুটি আয়াত থেকে আমাদের কোরবানির গোশতগুলো বন্টনের একটা পদ্ধতি পাওয়া যায়। সেটা কি? আল বাইস আল ফাকির, যারা চায় অভাবগ্রস্ত তাদেরকে দাও, যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে তাদেরকে দাও। আল কানিয়া ওয়াল মু'তার, যারা না চাই তাদেরকে উপহার স্বরূপ উপঢৌকন দাও। মর্মে কুরবানির গোশত আমরা তিন ভাগে বিভক্তর কথা জেনে এসেছি, তবে তিন ভাগে সমান ভাগে ভাগ করতে হবে মর্মে এইরকম ধরনের নির্দিষ্ট কোনো বিষয়াদি দ্বীন ইসলামে উল্লেখিত নয়। পূর্বেকার কথাটি থেকে আমাদেরকে এই ভাগে আসতে হবে। সেটা হচ্ছে কি, ভোগের আনন্দ হচ্ছে ক্ষণস্থায়ী, ত্যাগের আনন্দ হচ্ছে দীর্ঘস্থায়ী, ইহকালীন এবং পরকালীন। আপনি যদি ত্যাগের ভিত্তিতে কোরবানির আনন্দটা উদযাপন করতে পারেন, তাহলে মনে রাখবেন এটা আপনার দীর্ঘস্থায়ী হবে, তাহলে মনে রাখবেন এটা আপনার ইহকালীন কল্যাণ দিবে, তাহলে মনে রাখবেন এটা আপনার পরকালীন সফলতা দিবে। আপনি নিজেই খাবেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদেরকেও একটু দেওয়ার চেষ্টা করুন, যারা চাই তাদেরকেও দেওয়ার চেষ্টা করুন। আমি আপনি কেউ কিন্তু না খেয়ে নেই, আমি আপনি কেউ কিন্তু আল্লাহর যতগুলো নিয়ামত রয়েছে নিয়ামত থেকে বঞ্চিত নেই। এরপরেও আমাকে আপনাকে পরকালীন কিছু পুঁজি সংগ্রহ করার জন্য এই কোরবানির ইবাদতের মধ্য থেকে পরকালীন কিছু সঞ্চয় করতে হবে, এরই হচ্ছে মাধ্যম। যদি এটা পারি তাহলে ভালো, যদি না পারি তাহলে এর মাধ্যমে যে পরকালীন কিছু সঞ্চয় করা যায় এটা আমি আপনি অর্জন করতে পারলাম না। আপনার বেশি প্রয়োজন আপনি বেশি রাখুন, যতটুক প্রয়োজন ততটুক রাখুন। আরো পরিষ্কারভাবে কথা হচ্ছে, কোরবানির গোশত সমান ভাগে তিন ভাগ করতে হবে এমন কোনো বিষয় নয়। তবে আপনি তিন শ্রেণীর মানুষকে দেন, তিন শ্রেণীর মানুষের ভিতরে আপনি একটা, আপনি নিজে খাবেন যতটুকু আপনার প্রয়োজন, যতটুকু আপনার মন চাই। কতদিন খাবেন এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। ফ্রিজে রেখে খাবেন নাকি নিজে বাসায় রেখে খাবেন নাকি গুদামজাত করে রেখে খাবেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা দেওয়া হয়েছে দিন ইসলামে। তবে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা চাই তাদেরকে দিতে হবে, এ কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। অতএব তাদের হক মেরে তাদেরকে বঞ্চিত করে নিজেই সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতাতে চললে অবশ্যই এর জন্য আমাকে আপনাকে জবাবদিহিতা করতে হবে। এটা হলো আমাদের গোশত বন্টনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম নীতি। এই নিয়ম নীতি থেকে আমরা কেন দিব, এই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাগাবুনের ষোলো নম্বর আয়াতে আরো পরিষ্কার করে দিচ্ছেন, সেটা হচ্ছে অমাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। অমাইয়ুকা শুহা নাফসিহি, যে ব্যক্তিটি তার নিজের নাফসকে কন্ট্রোল করতে পারলো, কৃপণতা থেকে বেরিয়ে আসতে পারলো, ফাউলাইকা হুমুল মুফলিহুন, প্রকৃতপক্ষে সেই ব্যক্তিটি সফলতা অর্জন করলো। তাহলে নিজের কৃপণতা থেকে বেরিয়ে এসে সফলতা অর্জন করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশনা দিলেন। অতএব এই আয়াতটির কথাও খেয়াল রাখতে হবে আমাকে। সূরাতুত তাগাবুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এ কথা বলেছেন। তাহলে কৃপণতা যেন আমার মধ্যে অন্তত পক্ষে এই বিষয় নিয়ে কখনোই না আসে। যদি কৃপণতা আসে তাহলে সফলতা থেকে আমি দূরে থেকে যাচ্ছি, সফলতার নিকটবর্তী আমি হতে পারছি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে বর্ণিত রয়েছে, যদিও এর বিশদ ব্যাখ্যা আল মিরাতের তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই পৃষ্ঠাতে আমরা সুস্পষ্টভাবে পাই, সেটাকে মৃত ব্যক্তির নামে কোরবানি করার বিষয়। আমরা অনেকেই আবেগ জড়িত হয়ে মৃত ব্যক্তির নামে কোরবানি করে থাকি, যদিও দ্বীন ইসলামের হুকুম অনুযায়ী মৃত ব্যক্তির নামে কোরবানি করার কোনো বিধান শরীয়তে নেই। এরপরেও আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি একশো আঠারোতে জন্মগ্রহণ করে একশো একাশি হিজরিতে মৃত্যুবরণ করেন, যদি কেউ মৃত ব্যক্তির নামে কোরবানি করেও তাহলে তাকে তার পুরো কোরবানির গোশতটা সাদকা করে দিতে হবে, মর্মে আর কোনো ভেজাল নেই। তাহলে আমাদের পরিষ্কারভাবে এটা রাখতে হবে, যদি আমরা কেউ মৃত ব্যক্তির নামে কোরবানি করি তাহলে গোটা করি, ভাগে করি, অর্ধেক করি, যতটুকু অংশ করেছি ততটুকু অংশ আমার বাড়িতে এক পিচও অংশগ্রহণ বা অবশিষ্ট থাকবে না, পুরোটাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফকির মিসকিন যারা রয়েছে তাদেরকে বিতরণ করে দিতে হবে। এটাই হচ্ছে বিশুদ্ধতম মত, এর উপর দিয়ে আর কিছু করার নেই। যদি আল্লাহর সন্নিকট হাসিল করতে হয়, যদি ইবাদতের মধ্য দিয়ে আমাদেরকে আল্লাহর নিকটবর্তী হতে হয়, তাহলে কোরআন সুন্নাহকে মেনেই আমাদেরকে হতে হবে। নিজস্ব মতামত নিয়ে আল্লাহর সন্নিকট হাসিল করা সম্ভব কখনোই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইহাকির হাদিস রয়েছে, সহিহুল জামির হাদিস রয়েছে, ছয় হাজার একশত আঠারো নম্বর হাদিস থেকে কয়েকটি এখানে হাদিস রয়েছে। আরও একটি বিষয় আমরা পরিষ্কার ধারণা দিতে চাই, তার এই হচ্ছে গোস্ত, চামড়া ইত্যাদি যেগুলো আমরা বিক্রয় করি, এই সকল বিক্রয় করার বিষয় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুরবানির গোস্ত বিক্রয় করা একটা নেহায়াত অন্যায়। ইতিপূর্বেও তাই বলেছিলাম, সমাজ ব্যবস্থার একটা জরুরি নির্দেশনা দেওয়া উচিত যারা অন্তত পক্ষে রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে, সেটা কি? কোরবানির দিন সারা দেশের মধ্যে কোনো গোস্ত বিক্রি হবে না। কোরবানির গোস্ত যদি কেউ বিক্রি করে তাহলে তাদেরকে আইনত দণ্ড নিয়ে অপরাধে অপরাধী করে তাদের বিচারের আওতায় আনতে হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির গোস্ত বিক্রি করতে সরাসরি নিষেধ করেছে। কিন্তু আমাদের সমাজে অনেক ধরনের মানুষ বসবাস করাই আমরা আমাদের অলিতে গলিতে দেখতে পাই, তারা কোরবানির গোশত নিচ্ছে এদিক থেকে সেদিক থেকে নিয়ে যে আবার বিক্রি করছে। যে না, কোরবানির গোশত মোটেও বিক্রি করার জিনিস নয়। দ্বিতীয় কথাটি এখানে এসেছে, তা হচ্ছে কোরবানির চামড়া বিক্রি। কোরবানির চামড়া বিক্রি করে এই চামড়া জাকাতের যে সকল খাতগুলো রয়েছে সে সকল খাতে দিতে হবে। কোরবানির চামড়া বিক্রি করে কসাইকে পারিশ্রমিক দেওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেননি। অনুমতি এটাও দেননি কসাইকে কোরবানির গোশতর বিনিময়ে তাকে পারস পারিশ্রমিক প্রদান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি আমরা এগারো খণ্ডে একশত দশ নম্বর পৃষ্ঠাতে তার বিশদ আলোচনা করেছেন আল মুগবি রাহিমাহুল্লাহ তাআলা আনহু। কোনো ব্যক্তিকে কোরবানির গোশত দেওয়ার মাধ্যমে পারিশ্রমিক যদি দেওয়া হয় সেটা তার জন্য বৈধ হবে না। তাহলে কি করতে হবে? তাকে পারিশ্রমিক চুক্তি করতে হবে, পারিশ্রমিক তাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর প্রতিবেশী হিসাবে হোক, আত্মীয় স্বজন হিসাবে হোক, গরিব হিসাবে হোক, অভাবী ব্যক্তি হিসাবে হোক, খাওয়ার জন্য আপনি তাকে যতটুকু দিবেন সেটা হচ্ছে তার খাবার। কোরবানির গোশত সে যেমন পায়, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা পেয়েছে সেও তার সেরকম পেল, এটা দেওয়া বৈধ রয়েছে। কিন্তু দুই হাজার টাকা দিলাম আর তিন কেজি গোশত দিলাম, যাও চার হাজার কন্ট্রাক্ট হয়েছিল, এটা পরিশোধ, এটা সম্পূর্ণ অবৈধ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। অতএব এই সকল বিষয়গুলো আমাদেরকে খুব বেশি জোরালোভাবে মনে রাখতে হবে। কেন? কোরবানির পশু আমি জবাই করেছি গোশত খাওয়ার জন্য তো নয়। আমি তো প্রতি শুক্রবার প্রায় প্রায় গরু কিনি, নয়তো বা খাসি কিনি, নয়তো বা মুরগি কিনি। সপ্তাহের সাত দিনের পাঁচ দিন, চার দিন, দুই দিন, তিন দিন, বাইরে হোক বাড়িতে হোক অনুষ্ঠানে হোক যেখানেই হোক, আমি তো আত্মা তৃপ্তি করে গোশত খাই। কিন্তু কোরবানির পশু কি শুধু গোশত খাওয়ার জন্য? এটা উপঢৌকন, এটা অতিরিক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফ্যাসিলিটিস দিয়েছেন, কোরবানি করো আর সেই পশুর গোশতটা তোমরা ভক্ষণ করো, খাও। এটা আল্লাহ অতিরিক্ত আমাদেরকে নিয়ামত দিয়েছেন। মূলত উদ্দেশ্যকে এই পশুটার মাধ্যম দিয়েই আল্লাহর নিকটে উপস্থিত হওয়াই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তাহলে এটা থেকে আমি এই সকল ত্রুটিগুলো অবশ্যই না, কখনোই নয়, হতেই দেব না, দিতেই পারি না। আমরা কোরবানির সে আয়াতটি আবারও স্মরণ করিয়ে দিয়ে এখানে বলি, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ বলছেন আমি তোমার এই জায়গার তাকওয়া, এই যে এখানে আল্লাহর ভয়, এই যে এখানে পরহেজগার রয়েছে, এই আল্লাহর ভয়, এই পরহেজগারিতাটা দেখতে চাই। এখন আমি মনে করলাম যাক কিছু বলা হবে না, এই তুমিও কিছু বলবে না, তোমাকে এতটি টাকা দিব আর খাবার জন্য যাও দুই কেজি তিন কেজি গোস্ত দিয়ে দিব, তুমি কাউকে বলো না যেন, যেহেতু এটা সমাজে, যেহেতু এটা দিন ইসলামে অবৈধ, কিন্তু তুমি কাউকে বলো না। আল্লাহ কিন্তু আগেই বলেই দিয়েছেন আমি তোমার আল্লাহ ভীতি, আমি তোমার পরহেজগারিতা, আমি তোমার তাকওয়া দেখতে চাই। একাধিকবার সেই উদাহরণ আমরা দেই। এই পৃথিবীতে যে যেটা তৈরি করেছে, যে যেটা বানিয়েছে, সে পরিপূর্ণভাবে জানে যে এই জিনিসটা কোথায় কি রয়েছে। এখন বিদ্যুৎ নেই, এখন কি করতে হবে? জেনারেটর দিয়ে চালাতে হবে অথবা আইপিএস দিয়ে চালাতে হবে। জেনারেটর চলছে না, কি কারণে চলছে না? যে বানিয়েছে সে এসেই বলে দিবে এই জায়গার এই ত্রুটি, যার কারণে বলে দিবে। মনে রাখতে হবে আমার মস্তিষ্কটা তৈরি করেছেন আল্লাহ, আমার ভিতরের কল্ব এটা তৈরি করেছেন আল্লাহ। কোথায় কতটা আমার রগ আছে, কোন রগে কোন রক্ত প্রবাহিত হচ্ছে, কোথায় অনু অনুকণা রয়েছে, আল্লাহ সব জানেন। অতএব আমি আপনি যেই পরিকল্পনাটা করছেন সেটাও কিন্তু আল্লাহ জানেন। ওই পরিকল্পনা করার ক্ষমতাটা কিন্তু আল্লাহর দেওয়া। আমি আপনি যে চিন্তা করছি এই চিন্তা কিন্তু আমার আপনার ব্যক্তিগত তৈরি নয়। আমার আপনার চিন্তাটাও আল্লাহ আমাকে আপনাকে ক্ষমতা দিয়েছে চিন্তা করার বিধায় করতে পারি। অতএব আমি আপনি যেই চিন্তা করছি সেই চিন্তাটাও কিন্তু আল্লাহর দেওয়া। আমার আপনার চিন্তা করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা প্রকাশ হয়ে গেছে, আমি এই চিন্তা করেছি। এই জন্য বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেহেতু এটা একটা বড় সুযোগ দিয়েছেন সওয়াব অর্জন করার, নেকি হাসিল করার, সেহেতু এই সকল বিষয়গুলো আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। আরও আমরা সংক্ষেপে বলি ঈদের দিনের কিছু কথা, আমরা যদিও সচরাচর সেগুলো করে আসি এবং জেনে আসি। সেটা কি? আমরা এই ঈদুল আজহাতে সকালে উঠে কিছু খাবো না। আমরা সকালে উঠে কোনো কিছুই পান না করে ঈদের মাঠে আসব। ঈদের মাঠে এসে ঈদের সালাত শেষ করব, খুতবা শেষ করব। এরপরে বাড়িতে গিয়ে আমরা যদি পারি, সম্ভবপর হলে কোরবানির পশুর গোশত দিয়ে সর্বপ্রথম খাওয়া শুরু করব। এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। আল্লাহ রসুল বাড়িতে আসতেন, কোরবানির পশু জবে করতেন, ওই কোরবানির পশু দিয়ে সর্বপ্রথম সেই দিনের খাবার শুরু করতেন, তার আগে কিছু খেতেন না।
আমরা যদি এতটুক না পারি, অন্তত পক্ষে ঈদের নামাজ শেষ না হওয়া পর্যন্ত কিছু খাবো না, এতটুকু অবশ্যই আমরা করবই করব ইনশাআল্লাহ। এতটুকুর আমরা ব্যাপ্তি হতে কখনোই দেব না। দ্বিতীয়ত, গোসল করে যার যেরকম সুন্দর পোশাক রয়েছে, পবিত্র এবং সুন্দর পোশাক পরে, আতর সুগন্ধি যেগুলো বৈধ, এ সকল আতর সুগন্ধি পরে নিজে নিজের স্ত্রী এবং মেয়ে যেগুলো রয়েছে, যারা রয়েছে তাদেরকে তাদের স্থানে, ছেলেদেরা ছেলেদের স্থানে, সবাই মিলে আমরা ঈদের মাঠে আসব এবং সেই সাথে সাথে তাকবীর পড়ব, তাকবীরের সহিত আসব। সেই সাথে সাথে চেষ্টা করব যেই রাস্তা দিয়ে এসেছি তার অন্য রাস্তা দিয়ে বাড়িতে যাওয়ার, রাস্তা পরিবর্তন। আর একটি এখানে জরুরি বিষয় এই, বাড়িতে যদি ঋতুবর্তী কোনো মা বোন থাকে তাদেরকেও আমাদেরকে নিয়ে আসতে হবে, এটা জরুরি নির্দেশনা। তারা নামাজ পড়বে না, তারা মা বোনদের প্যান্ডেলের পিছন সাইডে এক জায়গাতে বসে থাকবে, তারা খুতবা শুনবে, তারা তাকবীর পড়বে, তারা তাসবিহ পড়বে, শুধুমাত্র তারা নামাজ পড়বে না, নামাজ ব্যতীত সবকিছুই তারা করবে ঈদের মাঠে এসে এক সাইডে তারা বসে থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাব্বারনিল ঈদ ফিল উলা সাবআন ক্বাবলাল কিরাআতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাআতি, রাওয়াহু তিরমিজি ওয়া ইবনে মাজাহ। আমরা যেটা করি সেইটার এখানে বেশ কয়েকটি হাদিস আমি নিয়ে এসেছিলাম, একটি হাদিস উত্থাপন করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দিতেন সাতটি ক্বাবলাল কিরাআত, কেরাতের পূর্বে, ওয়াফিল আখিরাতে খামসান ক্বাবলাল কিরাত, এবং দ্বিতীয়ত তিনি পাঁচটি তাকবীর দিতেন কেরাতের পূর্বেই। হাদিসটি তিরমিজিতে রয়েছে, হাদিসটি ইবনে মাজাতে রয়েছে, আরো বেশ কয়েকটি হাদিস, বেশ কয়েকটি গ্রন্থ রয়েছে। কি এই কথাটি? এই কথাটি হচ্ছে এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ হবে, প্রথমে তাকবীর হবে, তাকবীরে তাহরিমা, এরপরে সানা হবে, সানা পড়ার পর সাতটি তাকবীর দিতে হবে। এটা রাসূল করেছেন ক্বাবলাল কেরাত, উল্লেখ করে দিয়েছেন কেরাতের পূর্বে। কেরাত কি? সূরা ফাতিহা হবে, অন্য একটি সূরা হবে। যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে এই সকল হাদিসগুলোর ভিত্তিতে করে থাকি। অন্যান্য যেগুলো হয়ে থাকে সেগুলো অবশ্যই একটু অবশ্যই একটু মতপার্থক্যের বিষয়, কিন্তু এইখানে কোনো মতপার্থক্য নেই, কোনো বিরোধ নেই। আমরা এভাবে ঈদের দিনকে পরিপূর্ণতা দান করব। শেষ কথাটি হচ্ছে এটাই, যেটা আমরা জিলহজ মাস শুরুর মোটামুটি ছয় দিন পাঁচ দিন পূর্বে বলেছিলাম, সেটা হচ্ছে এই মুসলিম উম্মাহ, কোনো নারী, কোনো পুরুষ, কোনো সন্তান কখনোই ঈদের ঈদুল আজহার চাঁদ উঠে যাওয়ার পরে মোচ কাটতে পারে না।
শরীরের কর্তনীয় পশম কাটতে পারে না, পায়ের হাতের নখ কাটতে পারে না, যেটা আমরা বলার পরেও মানুষ সকলেই করে। করে মানে রাসূলের কথাকে অমান্য করেছে, দ্বীন ইসলামের কথাকে সে মানেনি, অমান্য করেছে। এখনো কালকে দেখব আমরা অনেকেই আজ রাতে সুন্দর করে শেভ করবে, মোচ কাটবে, চুল কাটবে, নখ কাটবে, অথচ রাসূল এগুলো থেকে নিষেধ করেছে। মুসলিম উম্মাহকে কথাই বলতে চাই, আমি আপনি যেটা করছি সেটা রাসূলের কথার বিরোধিতাই করছি। বিচারের মাঠে যদি রাসূল বলে যে এই সকল ব্যক্তিগুলো আজীবন রাসূলের হাদিস আমার হাদিস শুনে এসেছে, শুনে আসার পরেও সেই সকল হাদিসগুলো মানেনি, নিজে দেখে নিজের আমলে বাস্তবায়ন করার চেষ্টা করেনি, এদেরকে আমি আজকে হাউজে কাউসারের পানি পান করতে দেব না, এদেরকে যাও তোমরা জাহান্নামে নিয়ে যাও, আপনাকে আমাকে ঠেকানোর কেউ থাকবে না সেই বিচারের মাঠে। আল্লাহ রসুল বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার। অতএব বিনীত অনুরোধ থাকবে, আমরা এই কয়দিন যারা কাটিনি আজকেও কাটবো না। না কাটলে আমার আপনার সম্মান মর্যাদা মাটির সাথে মিশে যাবে না, বরঞ্চ সম্মান বাড়বে এবং সমাজে থেকে কলুষতা, সমাজ থেকে কুসংস্কার দূরীভূত হবেই হবে ইনশাআল্লাহ। এবং আমরা কাটবো কখন? নামাজ শেষ হয়ে গেছে, আমরা তখনই গিয়ে কেটে ফেলবো এবং তিন দিনের মধ্যে অবশ্যই আমরা সেগুলো কর্তন করব। কোরবানি থাকুক অথবা নাই থাকুক, আমরা সেগুলো কোরবানির নিয়াতে করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সওয়াব দেবেন, নেকি দেবেন, এটা রাসূল বলেছেন। অতএব আমরা পাবো ইনশাআল্লাহ। কোরবানি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পৌঁছে যাওয়ার একটা ইবাদত। আমরা এই কুরবানির মধ্য দিয়ে আল্লাহর নিকট পৌঁছে যেতে পারি। রব্বুল আলামিন, তুমি আমাদের সারা পৃথিবীর মুসলিম উম্মাহকে এভাবে প্রস্তুতি গ্রহণ করে, বিশেষ করে আমাদেরকে আমাদের প্রস্তুতি গ্রহণ করে তোমার নিকট হাসিল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।